সুরা হাশরের আঠারো নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ রাব্বুল ইজ্জত এই আয়াতের শুরুতে তার ইমানদার বান্দাদেরকে সম্বোধন করেছেন। কোরআন মাজিদে আল্লাহ তাআলা মানব জাতিকে বিভিন্নভাবে ডেকেছেন, সম্বোধন করেছেন। কোথাও বলেছেন ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী। সমগ্র মানুষকে আল্লাহ তাআলা একসাথে ডাক দিয়েছেন, চাই তারা ইমানদার হোক, কাফের হোক, মুশরিক হোক, যেই জাতির, যে ধর্মের, যে মতের, যে বর্ণের হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে ডাক দিয়েছেন। সেই জায়গাগুলোতে তিনি ইয়া আইয়ুহান নাস বলেছেন, হে মানব মণ্ডলী। এটি একটি সাধারণ সম্বোধন, কিন্তু কোরআন মাজিদের কিছু কিছু জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাধারণ সম্বোধন করেন নাই, বিশেষভাবে তার ইমানদার বান্দাদেরকে সম্বোধন করেছেন। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদার বান্দারা, তোমরা যারা আমার উপর ঈমান এনেছো, তোমরা যারা আমাকে বিশ্বাস করেছো, তোমরা শোনো, আমি তোমাদেরকে বলছি, আমি বিশেষভাবে তোমাদের দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা মনোযোগী হও। ইয়া আইয়ুহান নাস এটাও একটা ডাক, আর ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু এটাও একটা ডাক। এই দুটো ডাকের মধ্যে অনেক ব্যবধান আছে। প্রথম ডাক এটা সাধারণ ডাক, কিন্তু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু এটা ভালোবাসার ডাক, এটা স্নেহের ডাক। যারা ইমানদার, আল্লাহ তাআলা তাদেরকে সরাসরি সম্বোধন করছেন, ও আমার ইমানদার বান্দারা। এজন্য যখন আমরা কোরআন মজিদ তেলাওয়াত করি, যখন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আসে, তখন আমরা যেন একটু চৌকান্না হই, আমরা যেন একটু হুঁশিয়ার হই যে আমি তো ইমানদার, আমি তো মুমিন, আমি তো মুসলিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে আল্লাহ আমাকে ডেকেছেন, তো আমার রব আমাকে কি বলছেন, তিনি আমাকে এই আয়াতে কি বলতে চাইলেন, আমি এর কতটুকু বুঝলাম, আমি এর কতটুকু অনুধাবন করলাম, আমি এর কতটুকু আমলে নিতে পারলাম। আমাদের প্রত্যেকের, আমরা যারা নিজেদেরকে ইমানদার বলে দাবি করি, আমরা যারা নিজেদেরকে মুমিন মুসলমান বলে মনে করি, আমাদের উচিত এই বিষয়গুলো ভেবে দেখা। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ পাক আমাদের জন্য সহজ করে দেন। তো এই আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে ডেকেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমার ইমানদার বান্দারা তোমরা শোনো।
কি করতে বলছেন আল্লাহ? আল্লাহ বলছেন ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। তো যারা আমরা ইমানদার, যারা আমরা আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করেছি, আল্লাহ বলছেন ঈমান এনেছো, এই ঈমান কেবলমাত্র যথেষ্ট নয়, তোমরা তাকওয়া অবলম্বন করো, তোমরা আমাকে ভয় করো, আমার ভয়ে তোমরা গুনার থেকে বাঁচো, আমার জান্নাতের আশায় নেক আমল করো, জাহান্নামের ভয়ে তোমরা গুনাহ থেকে বাঁচো। ইত্তাকুল্লাহ। জীবনের যখন যেখানে যাও, জীবনে যখন যেখানে যাও, জীবনে যখন যেখানে যে কাজ করো, যে অবস্থায় থাকো, সর্ব অবস্থায় আল্লাহর তাকওয়া, আল্লাহর ভয় নিজের অন্তরে জাগরুক রাখো, জাগ্রত রাখো যে আমার একজন রব আছেন, তিনি আমাকে দেখছেন আমি কি করছি, তিনি আমার কথা শুনছেন আমি কি বলছি, আমি কি দেখি সেটাও তিনি দেখেন, আমি কি করি সেটাও তিনি দেখেন, আমি কি বলি সেটা তিনি শোনেন, আমার অন্তরের দিকে তিনি চেয়ে আছেন। বান্দারে, এই ফিকিরগুলো করো, তাকওয়া অবলম্বন করো, ইত্তাকুল্লাহ। আর কি করবা? ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আল্লাহ বলছেন প্রতিটি প্রাণ, প্রতিটি মানুষ, প্রতিটি ইমানদার মুমিন মুসলমান, তারা যেন ভেবে দেখে তাদের আখেরাতের জীবন সম্পর্কে। তাকে যে জন্য আমি দুনিয়াতে পাঠালাম, দুনিয়াতে পাঠানোর মূল মাকসাদ যেটা ছিল, সে তার জন্য কতটুকু প্রস্তুতি গ্রহণ করতে পেরেছে। ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, আগামীকালকের জন্য সে কি প্রস্তুত করেছে। আগামীকাল মানে কেয়ামতের দিন, পরকালের জন্য সে কি রেডি করেছে। দুনিয়ার জীবনে আমরা তো আমাদের আগামীর কথা চিন্তা করে অনেক কিছু করি, হাড় ভাঙা খাটুনি আমরা খাটি, দেশে বিদেশে, দিনে রাতে সর্বাবস্থায় আমাদের মেহনত চলতেই থাকে। অনেক সময় আমরা আমাদের ঘুম কাজা করে দেই, খাওয়া দাওয়া বিলম্বিত করে দেই, পিছিয়ে দেই, আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ কমিয়ে দেই। কেন? আমার আগামীকে সুরক্ষিত করতে হবে, আমার ভবিষ্যৎ উজ্জ্বল করতে হবে, আমাকে এটা করতে হবে, ওটা করতে হবে, আমার ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমাকে ফিকির করতে হবে, ছেলে মেয়ের ভবিষ্যৎ গড়ে দিতে হবে। দুনিয়ার এই জীবন তো বড় সংক্ষিপ্ত, এরপরেও আমাদের ফিকিরের কোনো অন্ত নাই, চিন্তার কোনো শেষ নাই, আমার আগামীর কি উপায় হবে। অথচ আমরা জানি না যে আগামী বছর তো দূরে থাক, আগামী মাস দূরে থাক, আগামী সপ্তাহ দূরে থাক, আগামীকাল আমি বাঁচব কিনা। আর আগামীকালকেও তো অনেক পরের বিষয়, এক ঘন্টা পরে, পাঁচ মিনিট পরে আমি দুনিয়াতে থাকবো না বিদায় নেব, আমাদের কারো জানা আছে? কারো জানা নাই। কিন্তু ভবিষ্যতের প্ল্যান পরিকল্পনা, ভবিষ্যতের প্রস্তুতিতে আমাদের কোনো কমতি নেই।
দোস্ত মহতারাম, এই বিষয়টা বড় সিরিয়াস। আল্লাহ তাআলা বলছেন ওয়ালতাউযুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, প্রতিটি প্রাণী, প্রতিটি মানুষ ভেবে দেখুক, ও আমার ইমানদার বান্দারা, তোমরা ভেবে দেখো তোমরা আখেরাতের জন্য কি প্রস্তুতি গ্রহণ করেছ, কি রেডি করেছো, ফিকির করো। আল্লাহ আবার বলছেন ওয়াত্তাকুল্লাহ, আখেরাতের প্রস্তুতি কিভাবে নিবা, তোমাদের আখেরাত কিভাবে সুরক্ষিত থাকবে, তোমরা আল্লাহকে ভয় করো, সর্বাবস্থায় আল্লাহর কথা ফিকিরে রাখো, আল্লাহর কথা অন্তরে জাগ্রত রাখো, তাহলে তোমাদের আখেরাত সুরক্ষিত থাকবে, তাহলে তোমাদের পরবর্তী জীবন সেটা সুন্দর হবে। এক আয়াতের মধ্যে একটা বাক্যের ব্যবধানে আল্লাহ তাআলা দুইবার বলেছেন ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহর কথা সদা সর্বদা স্মরণ রাখো। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, তোমরা যা কিছু করো না কেন তোমাদের রব এর সব কিছু জানেন। তোমরা যা করো, দিনে করো, রাতে করো, প্রকাশ্যে করো, গোপনে করো, যখন করো, আল্লাহ সব জানেন। দোস্ত মোহতারাম, এই চিন্তাটা যদি আমরা আমাদের অন্তরে জাগ্রত রাখতে পারি যে আমার রব আমার দিকে তাকিয়ে আছেন, আমি আমার রবকে দেখছি না, কিন্তু আমার রব তো আমাকে দেখছেন। সিসি ক্যামেরা লাগানো আছে, কর্মচারী তো আর মালিককে দেখতে পাচ্ছে না, মনিটর তো মালিকের সামনে আছে, তো কর্মচারী সে মালিককে দেখতে পারুক বা না পারুক, মালিক যে তাকে দেখছে, সব যে রেকর্ড হচ্ছে, এতে কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। আমরা আল্লাহকে দেখছি না, আল্লাহর ফেরেশতাদেরকে দেখছি না, কিন্তু সব কিছু রেকর্ড হচ্ছে। কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই রেকর্ড চালু করে দিবেন, বান্দারে দেখো তুমি কি করেছিলে। এজন্য দোস্ত মুহতারাম, প্রকাশ্যে বা গোপনে কোনো অবস্থাতেই আমরা যেন পাপে না জড়াই, আমরা যেন আল্লাহকে ভয় করে গুনার থেকে বাঁচতে পারি। যদি গুনাহ হয়ে যায় যত দ্রুত সম্ভব আমরা তওবা করে নেব। গুনাহ হতেই পারে, আমরা মানুষ, আল্লাহ তাআলা আমাদেরকে মাটি দিয়ে বানিয়েছেন, আমাদের মধ্যে নফস দিয়েছেন, শয়তান আছে আমাদেরকে ধোকা দিচ্ছে, গুনাহ হয়ে যেতে পারে, কিন্তু গুনাহ হয়ে গেলে তওবা করতে হবে। যত দ্রুত আমরা তওবা করতে পারবো তত সফল কাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকে ইরশাদ করেছেন, কুল্লু বনি আদামা খত্তা ওয়া খায়রুল খত্তাইন আত-তাওয়াবুন। শোনো হে আমার উম্মত, প্রত্যেকটা মানুষ তারা গুনাহগার, তারা গুনাহ করে, তবে গুনাহগারদের মধ্যে তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম হলো ওই লোকগুলো যারা তওবা করে। হাদিসে পাকে এসেছে, যখন কোনো বান্দা তওবা করে, ইস্তেগফার করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত বেশি খুশি হন, এত বেশি খুশি হন, যেটা আসলে আমাদের পক্ষে ভাষায় প্রকাশ করা মুশকিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি উদাহরণ দিয়ে বুঝিয়েছেন, কোনো একজন লোক উটের পিঠে চড়ে মরুভূমির পথ পাড়ি দিচ্ছিল।
হঠাৎ করে যাবতীয় মালসামানা সহ তার উট হারিয়ে গেছে। সে ঘুমিয়েছিল, উট পাশে বেঁধে রেখেছে, মাটিতে খুঁটা গেড়ে রেখেছে। ঘুম ভেঙে দেখে তার উট নাই, সব মালসামানা সহ উট গায়েব। অনেক তালাশ করেছে, কোথাও তার উট দেখতে পাচ্ছে না। একটা পর্যায়ে সে মৃত্যুর প্রস্তুতি নিয়ে ফেলেছে, হয়তো আমি আর বাঁচব না, থাকতে পারবো না, বাহন ছাড়া তো আর মরুর পথ পাড়ি দেওয়া সম্ভব না, উট ছাড়া তো বাড়ি ফিরতে পারবো না, হয়তো আমি মরেই যাব। আবার ঘুমিয়েছে যে এই ঘুম হয়তো শেষ ঘুম হবে, হয়তো বাঁচবো হয়তো মরবো। ঘুম ভেঙেছে, দেখে তার সমস্ত মাল সামানা সহ তার উট উপস্থিত। তো খুশির আতিশয্যে, আনন্দের আতিশয্যে সে বলে বসেছে, ইয়া আল্লাহ আনতা আবদি ওয়া আনা রাব্বুক, যে হে আল্লাহ আমি তোমার রব, তুমি আমার গোলাম। সে তো বলবে যে আমি তোমার গোলাম আর তুমি আমার রব, কিন্তু খুশির চোটে সে উল্টো বলে ফেলছে। এত খুশি হয়েছে, এত আনন্দিত হয়েছে। আল্লাহ রসুল বলেন, কোনো বান্দা যখন ফিরে আসে, কোনো বান্দা যখন তওবা করে, আল্লাহ তাআলা এর চেয়েও বেশি খুশি হন। সুবহানাল্লাহি বিহামদিহি। দোস্ত মোহতারাম, এজন্য গুনাহ হয়ে গেলে আমাদের দ্বারা যদি কোনো অপরাধ হয়ে যায়, তাহলে আমরা যেন অতি সত্বর তওবা করি, তওবা করতে বিলম্ব না করি।